বাংলাদেশের সংবিধান হাতে লেখার দায়িত্ব কার উপর ন্যস্ত ছিল? সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখ আছে? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে সাধারণ জ্ঞান ক্লাসে। আর আজকে সাধারণ জ্ঞান ক্লাসে আপনাদের সাথে আমি আছি শরীফুল ইসলাম অভ্র। আজকে সাধারণ জ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা হলো সংবিধান। কারণ আমরা দেখে থাকি সংবিধান থেকে সব সময় প্রশ্ন পরীক্ষা এসে থাকে এবং সংবিধান এতই গুরুত্বপূর্ণ একটা টপিক যে দেশের নাগরিক হিসেবে আমাদের অবশ্যই জানা উচিত এবং পরীক্ষা যদি আমরা ভালো করতে চাই, চাকুরির পরীক্ষায় আমাদেরকে অবশ্যই আমাদের সংবিধান জানতে হবে। আজকের ক্লাসে আমরা কিছু সংবিধান বিষয়ক প্রশ্ন জানার চেষ্টা করব, যে প্রশ্নগুলো ইতিপূর্বে বিভিন্ন পরীক্ষা আসছে এবং আমরা ওই জিনিসগুলো ভালোভাবে দেখে বুঝে বিশ্লেষণ সহকারে আজকে পড়বো। সো আমরা চলে যাই আজকের ক্লাসে। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম প্রশ্নটা আমরা দেখি, কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? প্রথম প্রশ্নটা আমরা দেখব যে কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান। অপশানে আছে দুর্নীতি দমন কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, জাতীয় তথ্য কমিশন। এই চারটার ভেতরে আমরা দেখতে পাই যে বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এখানে আছে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক একশো সাতাশের এক নম্বর অনুচ্ছেদে আমাদের সংবিধানে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি বাংলাদেশের সাংবিধানিক পদ হচ্ছে নয়টি। বাংলাদেশের সাংবিধানিক পদ কয়টি? নয়টি। এবং সাংবিধানিক সংস্থা হচ্ছে আমাদের ষাটটি। এবং এই নয়টি পদ এবং ষাটটি সংস্থা কিন্তু আমরা সব সময় মনে রাখার চেষ্টা করব, কারণ এই জায়গাগুলো থেকে আমরা দেখতে পাই যে সব সময় প্রশ্ন এসে থাকে। আপনি যখন সংবিধান নিয়ে পড়বেন, সংবিধানের ভেতরের যে খুঁটিনাটি বিষয়গুলো, সংবিধানের কয়টি ভাগ আছে, সংবিধানের কয়টি অনুচ্ছেদ আছে, আমাদের সংবিধানের মূলনীতি কয়টি এবং কি কি, এই সমস্ত জিনিসগুলো ভালোভাবে দেখার একটু চেষ্টা করবেন। যেমন আপনার এই যে সাংবিধানিক প্রতিষ্ঠান নিয়ে যদি আমরা বলি, তাহলে আমরা দেখব আমাদের সাংবিধানিক পদ হচ্ছে নয়টি এবং সাংবিধানিক সংস্থা হচ্ছে ষাটটি। সো একটা তো আপনি জানলেন মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। তাহলে ষাটটা সংস্থার নাম যদি আমরা জানতে চাই, আমরা বলতে পারবো নির্বাহী বিভাগ বা শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, অ্যাটর্নি জেনারেল এবং এই মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। এই আমাদের ষাটটি সাংবিধানিক সংস্থা জানার আমরা চেষ্টা করব সব সময়, এবং আমরা একই সঙ্গে সাংবিধানিক যে পদগুলো আছে সেগুলো জানার চেষ্টা করব এবং এগুলো আমাদেরকে অনেক কাজে দিবে। সংবিধানের খুঁটিনাটি বিষয়গুলো আমাদের জানতে হবে। আমরা এর পরের প্রশ্নটাতে চলে যাই। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, বাংলাদেশের সংবিধান হাতে লেখার দায়িত্ব কার উপর ন্যস্ত ছিল? আমরা জানি আমাদের দেশের সংবিধান সাধারণত দুটো ভাষায় লেখা, একটা হলো বাংলা এবং আরেকটা হচ্ছে ইংরেজি। এবং আমরা জানি আমাদের সংবিধান লেখার দায়িত্ব ছিল এ কে এম আব্দুর রউফের উপর, এবং এ কে এম আব্দুর রউফ উনি সংবিধানের লিখেন এবং শিল্পাচার্য জয়নুল আবেদিন উনি অঙ্গসজ্জা করেন। এবং সংবিধান হাতে লেখা হয় তিরানব্বই পাতা। হাতে লেখা হয় কয় পাতা?
তিরানব্বই পাতা। ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে আমাদের সংবিধান রচনা কমিটি করা হয়। চৌত্রিশ সদস্য বিশিষ্ট রচনা কমিটি। একমাত্র বিরোধী দলীয় সদস্য ছিল তখন সুরঞ্জিত সেনগুপ্ত এবং একমাত্র মহিলা সদস্য ছিল বেগম রাজিয়া বানু। আমরা সংবিধান নিয়ে সব সময় আমাদের ক্লাসগুলোতে সুন্দর করে পড়ানোর চেষ্টা করি, যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো বলার চেষ্টা করি। আজকের ক্লাসে আমি এই একটা প্রশ্নের সাথে আরো কয়েকটা প্রশ্ন বলে দিচ্ছি, যাতে আপনি বুঝতে পারেন যে আসলে কোন বিষয়গুলোতে আপনি একটু ফোকাস করার চেষ্টা করবেন। এর পরের বিষয়টা আমরা একটু দেখি। এর পরের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাই যে এটা সাঁইত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ বিসিএস এ আসছে। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে এই প্রশ্নটা কত গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নটা কিন্তু অন্যান্য সরকারি চাকরির পরীক্ষাও চলে আসে। তো প্রশ্নটা কি, সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখ আছে? আমরা যদি সংবিধানের অনুচ্ছেদগুলো দেখি, আমরা জানি একশো তিপ্পান্নটা অনুচ্ছেদ আমাদের রয়েছে এবং আমরা ক্লাসেই একশো তিপ্পান্নটা অনুচ্ছেদ পড়াই, কোন অনুচ্ছেদগুলো থেকে প্রশ্ন বেশি আসে সেগুলো বলি। যদিও আমাদের নাগরিক হিসেবে সবগুলো অনুচ্ছেদ জানা দরকার, তারপরও পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলো আমরা বারবার ক্লাসে বলি। তেমনই একটা গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ হচ্ছে আমাদের পিএসসির অনুচ্ছেদ, যেটা হলো আমাদের কর্ম কমিশন গঠনের অনুচ্ছেদ, এবং কর্ম কমিশন গঠিত হয় একশো সাঁইত্রিশ নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী, একশো সাঁইত্রিশ নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী। সো এর পরের প্রশ্নটা আমরা একটু দেখি, বাংলাদেশের সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি? আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতি হলো চারটি: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। এই চারটি হচ্ছে আমাদের মূলনীতি এবং এই মূলনীতিগুলো আমরা মনে রাখার সবসময় কি করব, চেষ্টা করব। আমি আরেকবার বলছি, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, এগুলো এই চারটি হচ্ছে আমাদের মূলনীতি। এরপরে আমরা দেখি বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোড অফ রেকর্ড হিসেবে গণ্য হয় কোনটি? বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোর্ট অফ রেকর্ড হিসেবে গণ্য হয় কোনটি? দেখি আপনারা পারেন কিনা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি সুপ্রিম কোর্টকে বলা হয় বাংলাদেশের সংবিধানের অভিভাবক এবং ব্যাখ্যাকারক, এবং আমাদের এই সুপ্রিম কোর্ট সংবিধান অনুযায়ী কোর্ট অফ রেকর্ড হিসেবে গণ্য হয়। কোর্ট অফ রেকর্ড জিনিসটা কি? কোর্ট অফ রেকর্ড বলা হয় সুপ্রিম কোর্টকে। এর প্রধান দুটি কারণ হলো, সুপ্রিম কোর্টের সব রায়, কার্যধারা এবং কার্যকলাপ স্থায়ীভাবে নথিভুক্ত থাকে, যা সাক্ষ্য হিসেবে গ্রহণ করা হয় এবং এর সত্যতা নিয়ে কোনো প্রশ্ন তোলা যায় না। এছাড়াও আদালত অবমাননার জন্য তদন্ত বা দণ্ডাদেশ দেওয়ার ক্ষমতাও এই সুপ্রিম কোর্টের রয়েছে। সো প্রিয় শিক্ষার্থীরা, সো এটাই হলো কোর্ট অফ রেকর্ড, তার মানে কোর্ট অফ রেকর্ড বলা হয় সুপ্রিম কোর্টকে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু পর্যন্ত আমরা সংবিধান নিয়ে আলোচনা করলাম। সংবিধান ভালো করে পড়বেন, ভালো করে জানবেন। সংবিধান নিয়ে প্রচুর প্রশ্ন আসে, ধারাবাহিকভাবে এই বিষয়গুলো আমরা আমাদের ক্লাসগুলো আমরা দিতে থাকবো অল্প করে, যাতে আপনাদের জন্য কার্যকর হয়, আপনাদের পরীক্ষার প্রস্তুতিতে কাজে লাগে। এছাড়াও আপনারা চাকরির পরীক্ষার প্রস্তুতি যদি বিদ্যাবাড়িকে পাশে রাখতে চান তাহলে zero nine six triple four triple three double zero এই নাম্বারে ফোন দিন এবং ভর্তি তথ্য জেনে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে অর্থে সবার প্রতি ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আমি শরীফুল ইসলাম অভ্র আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।